আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করছেন আশা করছি ভালোই আছেন। দীর্ঘ 2.5 মাস পরে আবারও সেই ভাইরাল উধুনিয়াতে আমি চলে আসছি। তো এখানে আসার পরে দেখতে পেলাম নতুন আরেকটা পর্যটন কেন্দ্র হয়েছে। এটার নাম দিয়েছে হলো উধুনিয়া শিশু পার্ক। এর আগে আপনাদের হয়তো অনেক কফি হাউস দেখাইছি, কিন্তু এই নতুন করছে, এটা হচ্ছে উধুনিয়া শিশু পার্ক। তো দর্শক, ভিতরে কি কি আছে সবকিছু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে আবার টিকিটের ব্যবস্থা দেখতেছি, টিকিটের মূল্য মাত্র 10 টাকা। তো দেখি ভিতরে ঢুকে আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক সাথেই থাকুন এবং আজকের উধুনিয়ার ঈদের দিনের যে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো যাই হোক দর্শক, আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 10 টাকা করে টিকিট, আমরা চারজন ঢুকছি। তো দেখি ভিতরে তেমন কিছু নাই, জাস্ট কেবল শুরু করতেছে, ঈদের আগে হয়তো বা মানে রানিং করে দিচ্ছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন, বাবা সিংহ খাবি নাহি, এ খাবি নাহি রে, দেখছেন মারাত্মক একটা সিংহ, মানে রেডিমেড সব, যে কোনো সময় আবার এরা চলে যেতে পারে বা ঈদের পরে চলে যেতে পারে, এই আর কি। তো এই দেখেন এখানে হয়তো উঠে টিকিট লাগবে। আর এই পাশে রয়েছে হলো নৌকা, আর এই পাশে রয়েছে ট্রেন। মানে দেখার মতো কোনো কিছু নাই, তারপরে 10 টাকা করে টিকিট করছে। কিছু মানে পশু পাখি রাখছে যেখানে আমার বাঘ, ওরে বাবা দেখছেন হয়েছে কি জোনায়েব বাঘের বার ওরে ওই উঠবো, ওই জোনায়েব, ওরে উঠবো। বড় মানুষ ওঠা যাবে? এই বড় মানুষ ওঠা যাবে নাকি? ভাই বড় মানুষ ওঠা যাবে কি? বড় মানুষ ওঠা যাবে না, তাইলে আর কি এটা। যেহেতু আমাদের ওঠার কোনো অ্যালাউ নাই, তো আমি চাচ্ছি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। চমৎকার, এই সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই জিনিসটা দেখেন, শিশুদের জন্য খেলনা এটা। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম পুরো সম্ভবত এটা ইয়াতে মানে যে হাওয়া দ্বারা তৈরি। দেখেন উপর থেকে পোলাপান কিন্তু দৌড়ে দৌড়ে মানে যে বসে খেলতেছে আর কি। খুবই মানে পোলাপানদের জন্য একদম এনজয় একটা জায়গা এটা। তো মনে করেন যে উধুনিয়াতে এর আগে আপনাদের কফি হাউস টফি হাউস সবকিছু দেখাইছি, তো ওগুলো নতুন করে আর কিছু দেখাবো না, যেহেতু এই জিনিসটা নতুন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ও পাশে কিছু নাই, কি শুধু আছে নৌকা আর ছোট্ট একটা ট্রেন আছে। তো ওগুলো হয়তো সেরকম একটা মানুষ দেখে না, কিন্তু এই জিনিসটা আমার কাছে সম্পূর্ণ ইউনিক এবং নতুন মনে হচ্ছে, যার জন্য খুব ভালো লাগতেছে। এই জন্য একটু দীর্ঘ টাইম এখানে সময় দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোলাপান সেই এনজয় ফিল করতেছে, সেই এনজয় করতেছে, মনে হচ্ছে খুব একটা মজা পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পোলাপান কি লাফালাফি করতেছে। আর জিনিসটা একদম মনে হয় কিসের তৈরি সেটা বলতে পারছেন, তবে সেলাই করা দেখতেছি। দেখেন আরেকজন উঠতেছে।
ভেঙে চুরে পড়েই যায় না, আমার তো ভয় হচ্ছে। এগারো সব কর্মকাণ্ড দেখ কিরম দোলা খুলতেছে, দেখছেন মনে হয় ভূমিকম্প উঠে আছে। তো দেখি তো পিছন সাইডে আপনাদেরকে দেখায় যে আসলে জিনিসটা কি দ্বারা তৈরি বা কিভাবে এটা আসছে দেখেন। তো এটা সম্ভবত দেখেন এখানে কিন্তু মোটর টটর সব কিছু আছে, এগুলোর মাধ্যমে সম্ভবত হাওয়া দেয়, পাম্প দেয় এক কথায়। কাপড়ের তৈরি। আর এপাশে দেখতে পাচ্ছেন কিন্তু পাম্প দেওয়ার কিন্তু মেশিনও রয়েছে, যার মাধ্যমে হয়তো বা হাওয়া দিয়ে ফুলায় রাখছে, হয়তো এটা আবার যে কোনো সময় খুলে অন্য জায়গায় নেওয়া যাবে। একদম সম্পূর্ণ একটা ইউনিক একটা জিনিস আপাতত এই উধুনিয়াতে, বা আমি এই প্রথম দেখলাম। এর আগে আমি ভিডিওর মাধ্যমে দেখছি এরকম খেলাধুলা করা সালপালের, তবে এইভাবে বাস্তবে আমি কখনো দেখিনি এই খেলনাটা, এই রাইডটা আর কি। এ কিরম মজা, সেই মজা। উপরে উঠতে অনেক কষ্ট, হাঁপায় গেছে, দেখেন হাঁপায় গেছে। কিরকম মজা লাগে, সেই মজা হচ্ছে।
অনেক।
তো সেই বলে মজা হচ্ছে, তবে উপরে উঠতে নাকি অনেক কষ্ট, অনেকটা। দেখেন কি লাভ, এ ব্যথা পাওয়া যায় না, ব্যথা পাওয়া যায় না। দেখেন কি পরিমাণে ছাল ফাল লাফালাফি করতেছে। ভাই কয় মিনিট করে দাও?
10 মিনিট।
10 মিনিট করে। তো এক একজনের 10 মিনিট করে সময় এখানে এসে লাফালাফি করতে পারবে। আর টাকা নাও কয় টাকা করে?
হ্যাঁ, 50 টাকা।
কয় টাকা করে নাও? 50 টাকা। ওরে বাবা, দর্শক শুনলেন, এক একটা জন প্রতি 50 টাকা লাফালাফি করার জন্য এখানে 50 টাকা করে নেওয়া হচ্ছে। তাহলে বুঝতেছেন কি পরিমাণ ইনকাম করতেছে। এক একজন যদি 50 টাকা করে নেয় তাহলে কত লোক এখানে আসলে কিন্তু ইনকাম তো ওনার ভালো ইনকাম। এইরকম একটা দোকান দিলে পাইলাম এই ঈদের মধ্যে 50 টাকা করে যদি একটা লোকের জন্য হয়, পিছিয়ে পিছিয়ে পোলাপানের জন্য। তো যাই হোক, তারপরে পোলাপানের শখ, পোলাপানের ইচ্ছা, আনন্দ ফুর্তি, এইটাই হচ্ছে সবচেয়ে বড়, 50 টাকার বিষয় না। তো দেখতে পাচ্ছেন এখানে এদের 10 মিনিট ওভার হয়ে গেছে, যার জন্য দেখেন মুরব্বী এসে তাদেরকে নামায় নিয়ে যাচ্ছে, কারণ 10 মিনিটের উপর এখানে কাউকে রাখে না, আবার নতুন কাউকে তুলবে। তো 50 টাকা 10 মিনিট, 50 টাকা 10 মিনিট থাকতে পারবে এই রাইডের উপর।
তো দেখেন দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আর এক ঝাঁক পোলাপান কিন্তু চলে আসছে ওঠার জন্য। এক ঝাঁক নামলো 10 মিনিট পরে, তবে আর এক ঝাঁক উঠতেছে। আপনাদের কাছে রাইডটা কেমন লাগলো তো অবশ্যই জানেন। যদি ভালো লাগে আপনাদের পোলাপান নিয়ে চলে আসতে পারেন এই উধুনিয়াতে, ভাইরাল উধুনিয়া। এখানে এসে আপাতত হয়তো ঈদের 7 দিন এখানে চলবে এই রাইডটা। যে কোনো সময় হয়তো বা এটা নিয়ে যাবে, কারণ সব হচ্ছে রেডিমেড। তো যাই হোক, বের হয়ে যাই আর কি। দেখছি অনেক দেখছি। তো আমাদের লোকজন কই? টাকাটা বেশি হয়ে গেছে। ভালোই আছে। দেখি গাঁজা মাজা খাচ্ছে না? এটা কি হলো? গাঁজা
গাঞ্জা খায়।
গাঁজা খায়।
হ্যাঁ।
তুমি কি সাথে শিখতে চাও নাকি?
না না, আমি ওরে ধরে বেড়াইছি।
ধরে ছবি উঠতে চাও?
না না, ওরে মারবো।
মারবে?
হ্যাঁ।
গাঁজা খাচ্ছে না?
হ্যাঁ।
এটা গাঁজা না, এটা হুকা, হুকা। আগে থেকে হুকা এটা।
আগেকার হুকা আমি জানতাম না।
এটা হচ্ছে হুকা খাচ্ছে, ওরা করছে যে গাঞ্জা কর। গাঞ্জা তো আসলে এভাবে খায় না। তো যাই হোক, দৃশ্যটা ভালো লাগছে। আর এবার হলো নৌকা। তো মোটামুটি সারবদের জন্য ভালো একটা এনজয় জায়গা বানাইছে। তো যাই হোক, শিশু পার্কে তেমন কিছু দেখারও নাই, বাইরে যাওয়া লাগবে এখন। বাইরে। তো আসলে পার্কটা আমাদের জন্য না, বড়দের জন্য না, এটা শুধু শিশুদের জন্য। তারা আসে এখানে বিভিন্ন রাইডস, বিভিন্ন খেলাধুলা করতে পারবে, এতটুকুই। বড়দের জন্য কোনো এখানে কিছু নাই। আরো বিরক্তকর একটা পরিবেশ বালু নিচে। তো আমি শুধু 10 টাকা টিকিটে ঢুকছিলাম একটুখানি আপনাদের দেখার জন্য। তো যাই হোক, আপনাদের কেমন লাগলে তো অবশ্যই জানায়েন। যদি ভালো টালো লাগে একটা লাইক দিন। তো শিশু পার্ক থেকে বের হয়ে যাচ্ছে এখন। দেখেন এই কি দেখার লাগে মানুষ কি পরিমাণ ভিড় লাগাইছে। 10 টাকা করে টিকিট। তোমরা মানুষ এত বড় বড় কফি হাউস বানাতেছে, কোনো টিকিট টিকিট দেয় না, না দেয় না, কি ব্যবসা শুরু হয়ে দিচ্ছে। একটা কি দিয়ে কি বানাতেছে। তো ভাই আমার কাছে ভালো লাগে না, শুধু শিশুদের জন্য ভালো লাগবে বিষয়টা। তো আমি বের হয়ে যাই তাড়াতাড়ি গিয়া।
খালি ঘুরতেছে।
আমি বন্ধ হতে পারবো নাকি? ওরে বাবারে ভিড়।
আমার বাড়াও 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 বাড়াও।
ওরে বাবারে ভিড়, চাপ হয়ে গেছে বেশি। দাঁড়াও। তো মোটামুটি বাইরে হইলাম। আর ওই যে পার্কটা কিন্তু বাইরে থেকে সবকিছু দেখা যায়, কিন্তু যারা পোলাপান নিয়ে আসছে তাদের জন্য ভিতরে ঢোকাই লাগবে। কারণ পোলাপান তো মনে করেন যে রাইট দেখা দেওয়াই লাগবে, না হলে তারা কান্নাকাটি করবে। তো তার জন্য ভিতরে ঢোকা লাগে, এই আর কি। তো আমরা শুধু ভিডিও করার লাগে একটু ভিতরে ঢুকছিলাম।
তো মোটামুটি নতুন একটা পার্কও ছিল, এইটা আপনাদের দেখাই দিলাম। আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই জানায়, আর যদি ভালো লাগে একটা লাইক দিন, আর সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।